হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ইতিমধ্যে আজকে যে ভিডিওটা বানাবো, আপনার আপনি শুনলে অবাক হয়ে থাকবেন, আলেমদের ভিতরে পেজ আছে ভাই, আলেমদের মধ্যে পেজ আছে, বুঝছেন ভাইয়া। আজকে সোশ্যাল মিডিয়াতে আমি কয়েকদিন যাবো দেখতে পাচ্ছি একটা ইসলামিক বিষয় নিয়ে, একটা ইসলামিক বিষয় নিয়ে খুব তোলপাড় হচ্ছে। এগুলো ভিডিও তো আমি বানাই না, তবে বানাতে হচ্ছে ভাই, দুঃখের বিষয়। একজন আলেম বলছে নাকি নবী নাকি চল্লিশ বছরের আগে কোনো নবী ছিল না, সে চল্লিশ বছর আগে নবী নবী ছিল না। হুম চল্লিশ বছরের পরে যখন নবীয়ত পাইছে সে নবী হইছে। একজন আলেম বলছে, ভাই আমরা তো আলেম না, আমরা তো হাম পাবলিক, আমরা আলেমারা যেটা বুঝাই সেটাই তো আমরা বুঝবো। আমরা তো আমরা হাদিস কোনো পড়ি নাই, আলেমারা যেটা বলে সেটা বিশ্বাস করতে হবে। এটা কতটুকু সত্য ঘটনা তার মুখ থেকে শুনে আসি সে কি বলছে, কি হুজুরটা চল্লিশ বছর আগে সে নবী ছিল না, কেন ছিল না সেটা তার মুখ থেকে শুনে আসি কি বললো। চলেন ভিডিওটা দেখে আসি তার ভিডিওটা।
বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল? এর উত্তর হলো যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিস, যেটি বুখারীতে আসছে, মুসলিমে আসছে, তিনি বলেছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখলু বিগার।
ইতিমধ্যে আপনারা দেখলেন আহমদুল্লাহ সাহেব কি কথাটা বললেন, নবী চল্লিশ বছর আগে নবী ছিলেন না, যখন চল্লিশ বছর পরে আল্লাহ নবুয়ত দিয়েছে তখন তিনি নবী হয়েছেন। আহমদুল্লাহ সাহেব এই কথা বলেছেন, আপনি প্রমাণ সহ সরাসরি আপনি দেখছেন। এবার তাহেরী কি বলে সেটা আহমদ সাহেবকে, মাওলানা আহমদ সাহেবকে তাহেরী কি বলে সেটা আমরা আজকে দেখব। তিনি নাকি আহমদ সাহেবকে চ্যালেঞ্জ, তিনি নাকি আহমদ সাহেবকে চব্বিশ ঘন্টার মধ্যে জাতির কাছে মাপ চাইতে বলছে, মিডিয়ার কাছে এসে মাপ চাইতে বলছে। সেটা কতটুকু সত্য ঘটনা সেটা আজকে আপনার প্রমাণ সহ আজকে দেখে দিব। চলেন তাহেরী কি বলে সেটা শুনে আসি আগে।
আব্দুল্লাহ সাহেবকে বলতে চাই, ঘুমটা মৌলবীকে বলতে চাই। অনেকে আমারে বলে যে আমি নাকি আদব রাখি না। আরে বেটা, আমরা আদবের ঘরে জন্ম। আমাদের বাপ বাপ দাদারা প্রথমারে শৈশব থেকে যেদিন বেড়ে উঠেছি সেদিন থেকে আমাদেরকে কলম দেওয়ার আগে আদব দিয়েছেন, কথা কোন ঠিক কিনা? কিন্তু নবীর দুশ্মনদের সাথে আদব দেখাইতে পারবো না। আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম। আমার নবীর বিরুদ্ধে কথা বলেছেন, আপনি নবীদ্রোহী কথা বলেছেন, আপনি ধর্মদ্রোহী কথা বলেছেন, আপনি।
ইতিমধ্যে আপনি দেখলেন তাহেরী কি বললো। তাহেরী বলছে আটত্রিশ ঘন্টা সময় দিয়েছে, সে দুদু জাতির কাছে মাপ না চাই, সোশ্যাল মিডিয়ার কাছে যদি মাপ চায় নাই সে মামলা করবে। তাহেরী কিন্তু যেটা বলে সেটা আসলে করে দেখায়। সে সে আলেমুলা আলেমুলা যদি কোনো ভুল করে সে আপনি সোশ্যাল মিডিয়াতে এসে ক্ষমা চাইবেন, ভাই আমরা হাম পাবলিক, আমরা জানি না, আমরা এসব নিয়ে কোরআন হাদিস নিয়ে পড়ালেখা করি নাই, আপনারা যেটা বলবেন সেটাই সেটাই মাইনে চলতে হইব। আচ্ছা, আপনারা তাহেরী হুজুর আর আরেকজন আলেম যিনি বলছিলেন, সঠিক ইলার নামটা আমি বলতে পারি না, আপনারা দুইজন বইয়া কোরআন হাদিস নিয়ে বৈশা আরও কয়েকজন আলেমুলা বৈশা নিয়ে একসাথে সমাধান করেন। এটা যেটা সত্যি তার পক্ষে যাইব। আপনি যদি বুঝাইতে পারেন তাই আপনার পক্ষে এই আলেম চলে যাইব, আর আপনি যদি বুঝাইতে পারেন তাই তাহেরী আপনার পক্ষে চলে আসবো। আপনারা সুন্দরভাবে যেটা যে যেটা সুন্দরভাবে সঠিক হয় সেটা সমাধান করে দিবেন সুন্দরভাবে। সোশ্যাল মিডিয়াতে আপনার আলেমের মধ্যে যদি গন্ডগোল লাগে তাতে সাধারণ পাবলিক হাম পাবলিক আমরা কী করবো? হয়তো যারা আমার অতি অবশ্যই ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতে পারছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতে পারছেন সেটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব।